Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি রিয়া, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। আজকে দিনটা তোমরা অনেক ভালোভাবে কাটিও, অনেক এনজয় করো। তো দেখো, আমি তো সকাল সকাল কাজ সেরে নিয়েছি। তো আজকে ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করব, কিন্তু অনেকটা ব্যস্ততার মধ্যে আমি ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করতে পারিনি সকাল থেকে। তো ফ্রেন্ডস, আমি এখনই স্টার্ট করছি, এখন দুপুর হয়ে গেছে। তো আমি এখন আমরা সবাই মিলে যাব, একটু সবাই মিলে যাব রথ দেখতে। তো রথ দেখতে কোথায় যাচ্ছি, কারা কারা যাচ্ছি, পুরোটাই তোমাদের সবাই শেয়ার করব। তো তোমরাও দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটাকে ক্লিক করে দিও, আর এভাবে আমাকে সাপোর্ট করো। দেখো ফ্রেন্ডস, আমি তো পুরো রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, বেটু রেডি হয়ে গেছে, ওদিকে বাবু রেডি হচ্ছে। তো আমরা কারা কারা যাব, কিসে যাব, কোথায় যাব, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা একটু ওয়েট করো। তো চলো ফ্রেন্ডস, আমরা এখান থেকে বেরোই, বেরিয়ে তোমাদের সামনে আবার ভিডিওটা কন্টিনিউ শেয়ার করছি। চলো দেখো বন্ধুরা, আমরা তো বেরিয়ে গেছি, গাড়ি বেরোচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো গাড়ি বেরোচ্ছে, দেখো গেট খোলো,
আরে দাদা,
দাঁড়াও। এই দেখো গাড়ি বেরিয়ে গেল,
এই তুমি আর বেটু,
আমিও উঠছি। বলো কি বলছো?
তুমি আর বেটু সামনে বসতে পারতে,
বাবা বসবে,
ওকে কোলে নিয়ে বাবা বসতে পারে না।
বেটু বসবো আমি?
না তোমার তুমি আরো পারতে পারবে না, আরো পারবে না দাদা।
তুমি আরো ভালো মতন বসতে।
থাক, অসুবিধা। তো ফ্রেন্ডস দেখো, আমরা তো বেরিয়ে পড়েছি ওদিক থেকে। আরো সবাই যাবে, কারা কারা যাবে সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো, পুরোটাই শেয়ার করব, কোথায় যাব কি করব বললাম তো তোমাদেরকে পুরোটাই শেয়ার করব।
দেখো বেটু,
তো চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ শেয়ার করছি। দেখো আমরা তো যাচ্ছি, এখানে
পার্কের কাছে চলে আসতে বলো, এখানে জাম লাগবে।
তে মাথায় দাঁড়িয়ে আছে, তে মাথায় দাঁড়িয়ে আছে, চলো। ওই দেখো দাঁড়, এই দেখো
ভিডিও করবো বলতে এগুলো জানতে
তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, খুলে তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, রাস্তায় এসি বন্ধ আছে।
সবাই বলবে, দেখতেই তো পাচ্ছি না। থাক থাক থাক,
বলবে সবাই,
আমার না বসাটা ভুল হয়ে গেল, মাকে এদিকে দিলে ভালো হতো, আমি ভিডিও গুলো করবো তো।
তাই না?
বাবু একটু দাঁড়িও না বাবু,
হ্যাঁ, তাহলে ওইদিকে চল না, তাহলে নামবি নেমে
আমার বসাটা ভুল ভুল হয়ে গেল।
হ্যাঁ বসে
না, আমার বসাটা এত ভুল হয়ে গেল না।
একটু শুভ বর আছে, নামতে নামলে ভালো হতো, একটু নামলে ভালো হতো রে।
এখানে নামলে
আরে নামবো বাবু,
আগে নিয়ে গাড়িটা এখানে নামালে দাঁড়াতে পারবে।
উনু কাঁচটা নামিয়ে দাও তো,
কাজটা নামিয়ে দেবো?
নিচে করো। হ্যাঁ হ্যাঁ, ধরে থাকো, ধরে থাকো,
নামলে ভালো হতো।
হরে কৃষ্ণ।
কাজ তোলো, কাজ তোলো, দাঁড়াও দাঁড়াও,
আরে তুলো না গো।
কাজ তোলো। তো ফ্রেন্ডস
আমার কোলে বসায়
হচ্ছে
দেখো আমরা তো বেরিয়ে
ভালো।
নাকি বাবা?
গেছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
না এবার ঠিক আছে,
তো আমরা যাচ্ছি এখন রথ দেখতে বেথুয়াডহরি।
অসুবিধা হচ্ছে?
তোমাদেরকে তো বলেছিলাম যে কোথায় যাচ্ছি, কি করছি, কিসে যাচ্ছি, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যাচ্ছি এখন বেথুয়াডহরি রথ দেখতে। তো কারা কারা আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এরকম আমি আছি, এখানে বৌদি আছে, তাকাও, এই তাকাও, বৌদি আছে, ওদিকে মা আছে, এদিকে বোনু তাকাও,
ভালো লাগছে ভালো।
বাবা না তাকাও, বাবা আছে, একটু তাকাও একবার।
আ এই যে আ কই আমাকে দেখতে পাচ্ছে না তো? দাদা দেখাও, ওই এই যে হাই, আমার মুখটা দেখতে পাচ্ছে না তো?
গানটা লিখে গানটা ওই গানটাতে
হাই, হ্যাঁ এবার ঠিক আছে। এই বাবু গাড়ি চালাচ্ছে, আমার দাদা, এই আমার রাজ দাদা, হাই, এই যে আমার।
আমাদের এই গাড়িটা দরকার বল ম্যাডাম, এই গাড়িটা হলে সবাই হয়ে যাবে।
তো ফ্রেন্ডস চলো একবারে যাই ওখানে, ওখানে গিয়ে তোমাদের সামনে আবার ভিডিওটা কন্টিনিউ শেয়ার করব। আর যেতে যেতে যদি রথ দেখতে পাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো যাই।
অসুবিধা হলে বলবেন বাবা, রেস্ট দেবো। হ্যাঁ, কি বড় রথ দেখ, এই রথটা ওইদিকে এখনো যায়নি।
দেখো বন্ধুরা একটা রথ দেখতে পেয়েছি, দেখো কত সুন্দর রথটা। জয় জগন্নাথ।
তো ফ্রেন্ডস দেখো আমরা তো মাঝখানে একটু দাঁড়ালাম, তো এখানে একটু রেস্ট নিয়ে একটু চাটা খেয়ে তারপরে আবার গাড়ি ছাড়া হবে। তো অনেকটা দূর তো যাবো যেহেতু, তো আবার গাড়ি ছাড়বে। তো সব চা খাওয়া হচ্ছে। তো চলো একবার ওখানে যাবো, এমনিতে লেট হয়ে আছে, ওয়েদারটাও খারাপ আছে, তো ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ আবার শেয়ার করছি।
চলো চলো চলো।
তো ফ্রেন্ডস দেখো আমরা তো চলে এসেছি এখানে, আমরা বেথুয়াডহরিতে চলে এসেছি। তো এখানে দেখি রথ দেখবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো।
যাওয়ার সময় খাঁচাগুলো নিয়ে যাবো রিয়া।
চলো রুমালটা নিয়ে না ওর কাছ থেকে। তাকাও তাকাও।
সোনার মানুষ দেখবি যদি সোনার নদিয়া, হরি বলে বাহু তুলে মন রে, হরি বলে বাহু তুলে ধুলাতে সোনার মানুষ দেখবি যদি সোনার নদিয়া, সোনার মানুষ দেখবি যদি সোনার নদিয়া।
বেটু আমার হাত ধরে ভাই, এ দাঁড়া দাঁড়া বাবু, লক্ষ্য রেখো বেটুকে।
কি না গো, কি অবস্থা দেখি সাইড দেন। আরে পা টিপে ধরছে। চলো
সামনে আয়, সামনে আয়, আমি আমাদেরকে ডাকছে। মোবাইল কিনে নিয়ে কিন্তু ভিড়ের মধ্যে দৌড়ে পালাবো। আমি আমি কিন্তু আগের থেকে অনেকবার হুঁশিয়ারি দিলাম।
তাহলে এবার ফোনটা হাতে ধরছি আমি।
রথ টানতে হবে।
বেটু কই? আসো বেটু, হাত ধরো।
একশো টাকায় ভালো ব্যাগ।
হুম
ব্যাগগুলো ভালো লাগছে।
চলো চলো চলো, এগিয়ে গেল। নে ব্যাগ দেখতে লাগলো, ব্যাগ দেখতে লেগেছে ওই দেখো ব্যাগ।
তোমাকে দিচ্ছি না, তুমি চুপচাপ।
দেখো কে বারণ করেছে দেখতে, দেখো।
এই তারটা
আসো। ছয়টা ছয়টা।
তো ফ্রেন্ডস দেখো, আমাদের তো মেলা ঘোরা হয়ে গেল, আমাদের এখানে রথ দেখা হয়ে গেল। তো আমরা এবার বেরোই বেরিয়ে যাব। তো বাবু তো গাড়ি বার করতে গেছে। তো ফ্রেন্ডস চলো একবারে গাড়িতে উঠি, উঠে তোমাদের সামনে ভিডিওটা কন্টিনিউ আবার শেয়ার করছি। চলো।
তো দেখো ফ্রেন্ডস, আমরা তো বাড়িতে চলে এসেছি। ওদিকে মা, বাবা, বৌদি সবাই বাড়ি চলে গেছে, বাবুও গাড়ি ঢোকাতে গেছে। অনেকটা রাত হয়ে গেল, রাত্রি দশটা কুড়ি বাজছে। তো আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেল। তারপর মাঝখানে খাওয়া দাওয়া করেছি, তো শরীরটা ভীষণ টায়ার্ডও হয়ে আছে। আজকে তো অনেক মজা হলো, ঘোরা হলো, রথ দেখা হলো, খাওয়া হলো, সব কিছুই হলো, তার জন্য শরীরটা টায়ার্ডও হয়ে আছে। তো আজকের মতন আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। দেখো ফ্রেন্ডস, আমি এখনও চেঞ্জ করিনি, এক্ষুনি বাড়িতে আসলাম। তো আজকের মতন আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Bye, good night.